তীব্র গতিবেগে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, বাংলায় বাড়বে ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই সতর্ক করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় ঠিক কখন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু ডিটেলসেই আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। দিনভর অস্বস্তিকর গরমের পর বিকেল হতেই দমকা হাওয়ার ঝাপটা, সেই সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে এখন তাপপ্রবাহের সম্ভাবনা না থাকলেও আগামী শনিবার থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি সাইক্লোন নেভেলের ভয় তো রয়েছেই। চৈত্র মাসের শুরু থেকেই গরম তার খেল দেখাতে শুরু করেছে। গত কয়েকদিনে তাপমাত্রা বেড়েছে অনেকটাই। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সাথে বাড়বে ঝড় বৃষ্টি। বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। সেই সাথে তাপমাত্রা ছাড়াবে 36 ডিগ্রির ঘর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, মার্চ মাসেই পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ায় তাপমাত্রা 40 ডিগ্রি পার করে যেতে পারে। তবে আপাতত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে ভিজতে পারে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। শুক্রবার বৃষ্টি হতে পারে বীরভূম এবং মুর্শিদাবাদে। বাঁকুড়া, পুরুলিয়া সহ বাকি জেলায় এই দুই দিন আবহাওয়া সূক্ষ্ম থাকবে, তবে বৃষ্টি বাড়বে শনিবার। এই দুই দিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে উঠবে ঝড়, বাতাসের গতিবেগ থাকবে 40 থেকে 50 কিলোমিটার। শনিবার দুর্যোগের রেশ কাটতে না কাটতেই রবিবার ফের এক পস্ত্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই দিন প্রায় সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই অর্থাৎ জারি রয়েছে হাই অ্যালার্ট। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে উপকূলের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের 5টি জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও একটি নতুন ঘূর্ণিঝড়ের অ্যালার্ট জারি করেছে, যার নাম রয়েছে নেভেল।
এই নেভেল ঘূর্ণিঝড় খুব শীঘ্রই উপকূলে আছড়ে পড়তে চলেছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর এই ঘূর্ণিঝড়কে নিয়েও একটি বিশেষ সতর্কবার্তা জারি করেছে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।